স্বপ্নের পদ্মা সেতুর ১১তম স্প্যান বসছে, দৃশ্যমান হবে ১৬৫০ মিটার। সিরিজ বোমা হামলায় আন্তর্জাতিক মহল জড়িত দাবি শ্রীলঙ্কার। শেখ সেলিমের নাতি জায়ান চৌধুরীর মৃতদেহ আসছে কাল। এবং লোকসভা নির্বাচনের তৃতীয় দফায় ভোট শুরু, হেভিওয়েট রাহুল গান্ধী অমিত শাহর ভাগ্য নির্ধারণ। শুনছিলেন First Security Islami Bank Limited সংবাদ শিরোনাম। আমন্ত্রণ জানাচ্ছি সকাল ৯টার একুশে সংবাদে, সাথে আছে ইসরাত জাহান। পদ্মা সেতুর ১১তম স্প্যান বসছে আজ। জাজিরা অংশে ৩৩ ও ৩৪ নম্বর পিলার যুক্ত করবে এই স্প্যান। গতকাল মাওয়া কনস্ট্রাকশন ইয়ার্ড থেকে স্প্যানটি নিয়ে আসা হয়েছে। সংযুক্তির পর দৃশ্যমান হবে মূল পদ্মা সেতুর ১৬৫০ মিটার, যার মধ্যে জাজিরা প্রান্ত থেকে সেতু কাঠামোর এই পর্যন্ত দৈর্ঘ্য দাঁড়াবে ১৫০০ মিটার। ১৫০ মিটারের অন্য স্প্যানটি গেল ১০ এপ্রিল মাওয়া অংশে বসানো হয়েছে। ব্রুনেইয়ের ব্যবসায়ীদের বাংলাদেশে বিনিয়োগের আহ্বান জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বাণিজ্য সম্প্রসারণে দুই দেশের সহযোগিতা অব্যাহত থাকবে বলেও আশ্বাস দিয়েছেন তিনি। এদিকে দুই দেশের মধ্যে কৃষি, সংস্কৃতি ও শিল্প, যুব ও ক্রীড়া, মৎস্য, পশু সম্পদ এবং জ্বালানি খাতে ৬ সমঝোতা স্মারক সই হয়েছে। অন্যদিকে প্রধানমন্ত্রীর সাথে বৈঠকে ব্রুনেইয়ের সুলতান রোহিঙ্গাদের ফেরত পাঠাতে সব ধরনের উদ্যোগ নেওয়া উচিত বলে মন্তব্য করেন। বিস্তারিত জানাচ্ছেন আকবর হোসেন সুমন।
তিন দিনের রাষ্ট্রীয় সফরের দ্বিতীয় দিনে ব্রুনেইতে এম্পায়ার হোটেল অ্যান্ড কান্ট্রি ক্লাবে দেশটির ব্যবসায়ী মহলের সঙ্গে বৈঠক করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। দুই দেশের ব্যবসায়ী প্রতিনিধিদের সঙ্গে বিনিয়োগ ও ব্যবসার ধরন নিয়ে মত বিনিময় হয়। বাংলাদেশে বিনিয়োগের অনুকূল পরিবেশের কথা তুলে ধরেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
A friendly atmosphere you can create and a friendly gesture, we can both go further for more investments for both the country, no doubt. Brunei also want and we also want, so we can work together to find out which place is more suitable and which item is more, accessible to world market. So we will work together.
এর আগে ব্রুনেই সুলতানের সরকারি বাসভবনে সুলতান হাসান আল বলকিয়া ও প্রধানমন্ত্রী শেখ হাসিনার মধ্যে দ্বিপাক্ষিক বৈঠক অনুষ্ঠিত হয়।
ব্রুনেই সুলতান হাসান আল বলকিয়ার সঙ্গে সংযুক্ত আসেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সেখানে ও রাজপরিবারের সদস্যদের সঙ্গে সাক্ষাতে মিলিত হন সুলতান।
বৈঠকে রোহিঙ্গাদের ফেরত পাঠানোর বিষয়ে বিস্তারিত আলোচনা হয়। রোহিঙ্গারা যাতে তাদের দেশে ফিরে যেতে পারে সে বিষয়ে একটা সমাধানে আসা উচিত বলে মনে করেন ব্রুনেইর সুলতান।
পরে সুলতান বলকিয়া অংশ নেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। দ্বিপাক্ষিক বৈঠকে।
বৈঠকে বাংলাদেশ ও ব্রুনেই সহ দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়া অঞ্চলের ওআইসিভুক্ত ৫ রাষ্ট্র নিয়ে আঞ্চলিক অর্থনৈতিক ফোরাম গঠনের প্রস্তাব দেন শেখ হাসিনা। পরে দুই নেতার উপস্থিতিতে ৬টি সমঝোতা স্মারক সই ও একটি কূটনৈতিক নোট বিনিময় হয়। কৃষি, মৎস্য ও প্রাণী সম্পদ, শিল্প ও সংস্কৃতি, যুব ও ক্রীড়া এবং এলএনজি ও এলপিজি সরবরাহ সংক্রান্ত এসব স্মারকে সই করেন দুই দেশের দায়িত্বপ্রাপ্ত মন্ত্রীরা। আকবর হোসেন সুমন, Ekushey television.
রাজধানীর মৎস্য ভবনের সামনে একটি বাস ও দুটি প্রাইভেট কারের ত্রিমুখী সংঘর্ষে দুইজন নিহত হয়েছেন, আহত হন আরও দুজন। সকাল ৭টার দিকে এই দুর্ঘটনা ঘটে। স্বাধীন পরিবহনের একটি বাসের সাথে দুটি প্রাইভেট কারের সংঘর্ষ হয় বলে জানিয়েছেন প্রত্যক্ষদর্শীরা। দুর্ঘটনায় প্রাইভেট কার দুমড়ে মুচড়ে গেছে। ঘটনার পর পুলিশ সদস্যরা সেখানে উপস্থিত হয়ে হতাহতদের উদ্ধার করে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠিয়েছেন। নিহতদের পরিচয় জানা যায়নি। আর দুর্ঘটনা কবলিত গাড়ি শাহবাগ থানায় নেওয়া হয়েছে। সিরিজ বোমা হামলার ঘটনায় শ্রীলঙ্কায় জরুরি অবস্থা জারি করা হয়েছে। আর এই হামলায় আন্তর্জাতিক মহল জড়িত বলে দাবি করছে দেশটির সরকার। মধ্যরাত থেকে জরুরি অবস্থা কার্যকর হয়েছে বলে জানানো হয়েছে দেশটির প্রেসিডেন্টের দফতর থেকে। জরুরি অবস্থার আওতায় বাড়তি ক্ষমতা প্রয়োগের সুযোগ পাবে দেশটির পুলিশ ও সেনাবাহিনী। এর ফলে আদালতের আদেশ ছাড়াই তারা সন্দেহভাজনদের আটক করে জিজ্ঞাসাবাদ করতে পারবে। সেই সাথে হামলার তদন্তে ইন্টারপোল কাজ করবে বলে জানা গেছে। এদিকে বর্বরোচিত এই হামলায় আন্তর্জাতিক মহল জড়িত বলে দাবি করছে শ্রীলঙ্কা সরকার। এদিকে আনুষ্ঠানিকতা শেষ না হয় শ্রীলঙ্কায় বোমা হামলায় নিহত শেখ সেলিমের নাতি জায়ান চৌধুরীর মৃতদেহ আজ দেশে আসছে না। কাল বেলা ১১টার দিকে জায়ানের কফিন বহনকারী ফ্লাইটটি শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করবে। বিমানবন্দর থেকে জায়ানের মরদেহ সরাসরি শেখ ফজলুল করিম সেলিমের বনানীর বাসায় নেওয়া হবে। আসর নামাজের পর চেয়ারম্যান বাড়ি মাঠে জানাজা হওয়ার কথা রয়েছে। পরে বনানী কবরস্থানে দাফন করা হবে শিশু জায়ানকে। নিচ্ছি ইসলামী ব্যাংক বিরতি, যখন ফিরছি তখন অন্যান্য খবরের সঙ্গে আরো থাকবে। মৌলভীবাজারে উৎসব মুখর পরিবেশে শুরু চা পাতা তোলার কাজ, উৎপাদনে নতুন রেকর্ডের প্রত্যাশা। ময়মনসিংহের ভালুকায় কারখানার বর্জ্যে নষ্ট হচ্ছে ফসলি জমি, প্রতিবাদ অভিযোগে মিলছে না সুরাহা।
আবার আমন্ত্রণ সকাল ৯টার একুশে সংবাদে। আগাম বৃষ্টিতে মৌলভীবাজারে চা গাছগুলো ভরে উঠেছে নতুন কুড়িতে। উৎসব মুখর পরিবেশে শুরু হয়েছে পাতা তোলার কাজ। এবছর চা উৎপাদনে নতুন রেকর্ডের প্রত্যাশা করছে চা গবেষণা ইনস্টিটিউট। মৌলভীবাজার প্রতিনিধি বিকুল চক্রবর্তীর রিপোর্ট জানাচ্ছেন রত্না জামান।
প্রতি বছরই ডিসেম্বরের শুরুতে নতুন বছরে বেশি পাতা পাওয়ার জন্য কেটে দেয়া হয় চা গাছের উপরের অংশ। আর ৩ মাস গাছের পরিচর্যা করে এপ্রিলে গাছে আসতে থাকে নতুন পাতা। শুরু হয় চায়ের মৌসুম। এবছর ফেব্রুয়ারির শেষে এবং মার্চ ও এপ্রিলের শুরুতে পর্যাপ্ত বৃষ্টি হওয়ায় মৌলভীবাজারের চা বাগানগুলো ভরে গেছে সবুজে সবুজে।
এবারে আমাদের দুইটা পয়সা রুজি হবে, এবার আমাদের পাতির ফসল ভালো হয়েছে।
আমরা প্রথম পাতা তুলতে আসি।
আমরা প্রথম বৃষ্টি পাইছি, পাওয়ার পর থাকি আমরা চা বাগানে পাতা পাইছি।
শুধু যা পাতি একটু হইলে আমরা 2 টাকা পাই, আর এমন কিছু আমাদের করা কিছু নাই।
আর তাই এবছরও লক্ষ্যমাত্রার চেয়ে বেশি ফলন পাওয়ার আশা চা বাগান মালিক ও ব্যবস্থাপকদের।
পাঁচটা বা চা বাগানের চাই আমরা প্রোডাকশন শুরু করে দিয়েছি এবং দেখতেছি ভালো বা খুব ভালো চা আসছে, ফলন আসছে এবং চা বেশি হবে আশা করছি।
দেশের চাহিদা 85 মিলিয়ন ক্রস করে 90 মিলিয়ন পর্যন্ত আমরা উৎপাদন করতে পারবো।
আর লক্ষ্যমাত্রা ঠিক রাখতে পোকামাকড় দমনে নিয়ম মেনে ওষুধ ছিটানো ও মাটির উর্বরতা রক্ষায় পরিমিত সার ব্যবহারে সজাগ থাকার পরামর্শ দিয়েছেন চা গবেষকরা।
পোকামাকড় রোগবালাই দমনার্থে আগে থেকেই যেন তাদের ওষুধ, কেমিক্যাল এগুলা যেন জোগাড় করে রাখে।
অনুকূল আবহাওয়া বজায় থাকলে এবং সংশ্লিষ্টদের আন্তরিক প্রচেষ্টায় এবছর দেশের চায়ের সর্বোচ্চ রেকর্ড ৮৫ মিলিয়ন কেজি ছাড়িয়ে যাবে বলে আশা করছে চা বোর্ড। রত্না জামান, Ekushey television.
এবার আমাদের সাপ্তাহিক আয়োজন সোশ্যাল ইসলামী ব্যাংক লিমিটেডের সৌজন্যে জনসচেতনতা। ময়মনসিংহের ভালুকায় কারখানার বর্জ্যে নিষ্ফলা হয়ে যাচ্ছে শত শত একর ফসলি জমি। পোশাক কারখানার রং আর রাসায়নিকের পানি নষ্ট করছে ক্ষেতের ফসল। স্বাস্থ্য ঝুঁকিতে আছে এলাকার মানুষ। প্রতিবাদ কিংবা অভিযোগ করেও হচ্ছে না কোনো সুরাহা। ভালুকা প্রতিনিধি SM Jahangir আলমের সহায়তায় আফসানা নীলার রিপোর্ট।
কারখানার বর্জ্য মিশছে ফসলের ক্ষেতে, ধোঁয়া বিষাক্ত করছে বাতাস, জমি হারাচ্ছে উর্বরতা, বিপন্ন হচ্ছে পরিবেশ, জীববৈচিত্র্য। এই চিত্র ময়মনসিংহের ভরাডোবা ইউনিয়নের। এক্সপেরিয়েন্স টেক্সটাইলের অপরিশোধিত বর্জ্য ছড়িয়ে পড়ছে পুরুরা, ভাটগাঁও, রংচাপড়া, ভরাডোবা সহ আরও কয়েকটি গ্রামে। নষ্ট হচ্ছে ফসল।
সংসার শেষ হয়ে গেছে, মাছ মেরে খাইতাম, এইটাও খাইতারি না, এই ফসল করেও খাইতারি না, গন্ধে ছড়ে দিল আনন্দ না।
এই বিলের ঘাস পানি খেলে গরু মরে যা, হাঁস মরে যা।
মানুষও ক্ষতি হয়েছে, আমার নিজেরই 70টা হাঁস মরছে। এরপরে যখন কচু ক্ষেত বর্তমানে নগদ পস্তাচ্ছে, কোনো পদক্ষেপ পাই না।
প্রতিবাদ সভা, মানববন্ধন আর উপজেলা পরিষদ ঘেরাও কর্মসূচি করেছে এলাকার বাসিন্দারা। তারপরেও বন্ধ হয়নি অপরিশোধিত বর্জ্যের এই নির্গমন। আইনের কোনো তোয়াক্কাই করছে না কারখানা কর্তৃপক্ষ। বর্জ্য পরিশোধন প্ল্যান্ট ছাড়াই চালিয়ে যাচ্ছে কার্যক্রম। এ নিয়ে ক্যামেরার সামনে কথা বলতেও রাজি নয় মালিকপক্ষ।
ম্যানেজমেন্টের সাথে আমি কথা না বলে আমি আপনার সাথে মিডিয়ার কথা বলি।
কৃষি বিভাগ ও পরিবেশ অধিদপ্তর বলছে, কারখানা মালিকের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে।
উপজেলা কৃষি অফিস তখন সরেজমিনে যে একটা প্রতিবেদন দেন এবং এই বিষয়ে প্রতিবেদনটা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বরাবর প্রেরণ করে।
সমগ্র বিষয়টা আমি ডিজি মহোদয়ের সাথে, আমাদের ডিজি স্যারের সাথে কথা বলেছি এবং এটা রিপোর্ট আকারে অতি সত্বর পেশ করবো। স্যার যথাযথ ব্যবস্থা নেবেন।
দ্রুত বিষয়টির সমাধান করে পরিবেশ ও কৃষকদের জমি রক্ষার দাবি স্থানীয়দের। আফসানা নীলা, ekushey television.
আবারও নিচ্ছি ইসলামী ব্যাংক বিরতি। যখন ফিরছি তখন অন্যান্য খবরের সঙ্গে আরো থাকবে। টাইগারদের বিশ্বকাপ প্রস্তুতি শুরু, অনুশীলনে মুশফিক তামিমরা বোলারদের দিকে তাকিয়ে ওয়েলস। বঙ্গমাতা গোল্ড কাপে বাংলাদেশের শুভ সূচনা, কৃষ্ণা স্বপ্নার গোলে হারল আরব আমিরাত। এর সাথে শেষ করছি সকাল ৯টার একুশে সংবাদ। তবে যাবার আগে First Security Islami Bank Limited সংবাদ শিরোনামগুলো আরো একবার। বসেছে স্বপ্নের পদ্মা সেতুর ১১তম স্প্যান, দৃশ্যমান হলো ১৬৫০ মিটার। সিরিজ বোমা হামলায় আন্তর্জাতিক মহল জড়িত দাবি শ্রীলঙ্কার। শেখ সেলিমের নাতি জায়ান চৌধুরীর মৃতদেহ আসছে কাল। এবং লোকসভা নির্বাচনের তৃতীয় দফায় ভোট শুরু, হেভিওয়েট রাহুল গান্ধী অমিত শাহর ভাগ্য নির্ধারণ। সর্বশেষ খবর জানতে ডায়াল করুন 2021 নম্বরে আর ভিজিট করুন ekushey-tv.com এই ওয়েবসাইটে। এছাড়াও ফেসবুকে ভিজিট করতে পারেন facebook.com/ekushey24 অনলাইনে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। পরের সংবাদ বেলা ১১টায় দেখার আমন্ত্রণ রইল। একুশের সাথেই থাকুন।